প্রথম ডিমটি আপনারা তুলে নেবেন এবং পরের দিন যে ডিম দিবে ওটা রেখে দিবেন। দ্বিতীয় ডিমটি আপনারা হাঁড়িতে রেখে দিবেন, তবে মার্ক করে রাখবেন। এভাবে আবারও ডিম দিলে নতুন ডিম রেখে আগের ডিমটি তুলে নেবেন। যখনই ডিম দিবে তখনই আগের ডিমটি তুলে নেবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিও থেকে আপনাকে স্বাগতম ও অভিনন্দন। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন বাজরিকা পাখি ডিম পাড়ার পর করণীয় কি, আপনার বাজরিকা পাখি যদি ডিম পাড়ে তারপর কি কি কাজ করবেন এ সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত বলা হয়েছে। আশা করি ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর এই ভিডিও থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার ভিডিওতে একটি লাইক একটি শেয়ার দিয়ে অন্যান্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শখের বাজরিকা পাখি ডিম পাড়ার পর করণীয় কিছু কাজ থাকে, যেগুলো সঠিকভাবে করলে আপনি বাজরিকা পাখি পালন করে সফল হবেন নিশ্চিত। এখনকার দিনে শখের এই পাখি পালন করে আমাদের অনেক বেকার সমস্যার সমাধান হচ্ছে সমাজে। সুতরাং বাজরিকা পাখি পালন সম্পর্কে ভালোভাবে অবগত হওয়া আমাদের সবার উচিত। আপনার বাজরিকা পাখি যখন ডিম দিবে তখন আপনি কিছু বিষয় খেয়াল রাখবেন, যেমন বাজরিকা পাখি একদিন পর পর ডিম দিয়ে থাকে। ধরুন আজ একটা ডিম দিয়েছে, আগামীকাল আর ডিম দিবে না, তবে পরের দিন ঠিকই ডিম দিবে। আর এই ডিমগুলো যদি আপনি হাঁড়িতে রেখে দেন তাহলে দেখা যাবে পরবর্তীতে আপনি সমস্যার মধ্যে পড়ে যাবেন। ডিম যেমন পর্যায়ক্রমে দেয় তেমন বাচ্চা ফুটেও পর্যায়ক্রমে। আর এখানেই মূলত সমস্যা। সবার প্রথমে যে ডিমটি দিবে সেটা আগে ফুটবে এবং পরের ডিমগুলো ভালোভাবে তা দিবে না, যার ফলে সবগুলো ডিম থেকে বাচ্চা পাওয়া নাও যেতে পারে। চলুন দেখে আসি বাজরিকা পাখি ডিম পাড়ার পর সঠিক করণীয় কি। আমি এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয়টি আপনাদের অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। বাজরিকা পাখি ডিম পাড়ার পর করণীয় কি এ সম্পর্কে আমি বিস্তারিত এখন ভালোভাবে আপনাদের বুঝিয়ে দিব। প্রথম ডিম হাঁড়িতে রেখে দিবেন, তবে মার্ক করে রাখবেন মার্কার বা কালো কয়লা দিয়ে, আপনারা যে কোনো কিছু দিয়ে মার্ক করে রাখতে পারেন। একদিন পর যখন আবার ডিম দিবে তখন আগের ডিমটি তুলে নেবেন। সুতরাং প্রথম ডিমটি আপনারা তুলে নেবেন এবং পরের দিন যে ডিম দিবে ওটা রেখে দিবেন। দ্বিতীয় ডিমটি আপনারা হাঁড়িতে রেখে দিবেন, তবে মার্ক করে রাখবেন। এভাবে আবারও ডিম দিলে নতুন ডিম রেখে আগের ডিমটি তুলে নেবেন। যখনই ডিম দিবে তখনই আগের ডিমটি তুলে নেবেন, নতুন ডিমটি আপনারা হাঁড়িতে রেখে দিবেন। যখন দেখবেন চার থেকে পাঁচটা ডিম দিয়ে দিয়েছে তখন সবগুলো ডিম একসাথে দিয়ে দিবেন। তাহলে দেখবেন সবগুলো ডিম থেকে বাচ্চা পাওয়ার আশঙ্কা অনেকাংশে বেড়ে যাবে। বাজরিকা পাখি ডিম দেওয়াকালীন সাগরের ফেনা, ধনেপাতা, কলমি শাক ক্যালসিয়াম খেতে দিবেন। সকালে যদি ধনে পাতা দেন তাহলে দুপুরে বা বিকালে কলমি শাক আর ক্যালসিয়াম ভিটামিন খাবারের সাথে মিশিয়ে দিবেন। হরমোন ট্যাবলেট পাওয়া যায় ফার্মেসিতে, তেলের মতন কিছুটা দেখতে, এগুলো খাবারের সাথে মিশিয়ে দিবেন। তাহলে আপনার বাজরিগার পাখি সুস্থ থাকবে এবং ডিম পাড়ার পর ভিটামিনজনিত সমস্যাগুলো থাকবে না। আরও একটা বিশেষ দিক খেয়াল রাখবেন, আর সেটা হলো সবসময় খাবারের পাত্রে খাবার রেখে দিবেন। অনেকেই খাবার রাতে তুলে নেয়, এটা ভুলেও করবেন না। আর এই বিষয়গুলো যদি আপনারা নিয়মিত পালন করতে পারেন একটা বাজরিগার পাখির প্রতি, তাহলে ইনশাল্লাহ বাজরিগার পাখি ভালো ডিম দিবে এবং ভালো বাচ্চা করবে। অনেকে একটা প্রশ্ন করেন, বাজরিগার পাখি ডিম খেয়ে ফেলে কেন বা ডিম ভেঙে ফেলে কেন? যেসব কারণে বাজরিগার পাখি ডিম খেয়ে ফেলে: উপযুক্ত বয়সে ব্রিডিং না করানো, পুষ্টিকর খাবার না খাওয়ানো, বয়সের রেশিও সঠিক না থাকা, হাড়ি সঠিকভাবে খাঁচার সাথে না টাঙ্গানো, সবসময় পাখির খাঁচায় উকিঝুঁকি মেরে পাখি বিরক্ত করা ইত্যাদি ইত্যাদি কারণে বাজরিগার পাখি ডিম খেয়ে ফেলে বা ডিম ভেঙে ফেলে। এই সকল কাজ থেকে বিরত রাখতে হবে বাজরিগার পাখিকে। আবার অনেক সময় আরেকটা প্রশ্ন করেন থাকেন আপনারা, সেটি হলো বাজরিগার পাখি কয়টি ডিম পারে? বাজরিগার পাখি সাধারণত ছয় থেকে সাতটা ডিম পেড়ে থাকে। তবে সঠিক পরিচর্যা এবং পুষ্টিকর খাবারের কারণে অনেক সময় বাজরিগার পাখি আট থেকে নয়টা ডিম দিয়েও থাকে। আজ তাহলে এই পর্যন্তই। নতুন একটা ভিডিও নিয়ে আমি আবার চলে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।